AJARUL ENTERPRISE. এই যে খাওয়া দাওয়া দুপুর কাজ শুরু হয়ে গেছে। কচু শাক, সালাড, লেবু, পেঁয়াজ, আলু ভাজা, ডাল,
স্যালাড, পেঁয়াজের স্যালাড,
আনলিমিটেড খাও। এই যে আমার খাবারটা চলে এসছে, কচু শাক, আলু ভাজা, এই যে খোসা, সাথে একটা মরিচ, আর ডাল তো থাকলেই। আবার দিয়ে গেল মাছ, আর এই যে ডাল। এই কেমন লাগছে খেতে? ভালো লাগছে?
এই দেখো গাইস, পাবদা মাছ।
এই যে মাছ চলে আসলো, ভাত আনলিমিটেড, সবজিও আনলিমিটেড, খালি লিমিটেড মাছ, আনলিমিটেড খাওয়া দাওয়া। অবশ্যই ট্যুর করতে এই নৌকাতে আসবেন।
ইলিশের ডিম খাও, ভালো তো, খুব ভালো। ইলিশের ডিম পাওয়া যায়।
হ্যাঁ স্যার, চাটনি সব চলে আসছে। কেমন খালি? ভাই ভালো ভালো খালি, বাহ ঠিক আছে।
হ্যাঁ, মুছে দিচ্ছি, মুছে দিচ্ছি, মুছে দিচ্ছি, মুছে দিচ্ছি।
রাজকুটি করে সব। তোমার যা খাওয়া দাওয়া শেষ হলো, এখন কেউ নিচে যাবে, কেউ আরাম করবে একটু। খাওয়া দাওয়া শেষ। আমরা এই যে ঘাটে এখানে নামলাম, ওই যে আইসক্রিমের স্টলটা দেখা যাচ্ছে। আর আমরা এই যে নেমে এই যে হোটেলে ঢুকছি, ভিতর এটা
বাবা এসছে।
এই হচ্ছে হোটেল। এই যে আমাদেরকে রুম দিছে এই এরকম দুটো রুম দিছে, আমার লোক বেশি হইলে। আর এই যে কমর বাথরুম পরিষ্কার আছে, কোনো সমস্যা নেই। এই যে রুম দিয়ে দিচ্ছে, এই একটা রুম, আর এটা হচ্ছে সামনের হল, আর এই একটা রুম, এই একটা রুম, দুটো রুম সেম। মানে এই ঘর হোটেলে যত রুম আছে সব এক মডেলেরই দেখতে। এই যে পায়খানা, এই যে সেম সেম মডেল, ও ঘরে যেরকম এ ঘরে যেরকম সেম। তো এটা হোটেলের video. দেখে আমাদের এই একটা পাশের ঘর, এই ঘরটাও একটু আলাদা ডিজাইন আছে,
কেন ওইগুলো কিরকম?
মানে ওটার একটু আলাদা, এটার একটু আলাদা, বলতে গেলে মানে কালারটা। তাছাড়া প্রায় সব সেম, ঘরগুলো সব সেম ভাবে রয়েছে, সেম বাথরুম, খালি কালারটা আলাদা, তাছাড়া ঘর সব এক। আর যেখানে আমাদের বাস রাতের বেলায়, এই যে রাস্তা, গেটের বাইরে বেরিয়ে চলে আসলাম। মানে 30 সেকেন্ড হাঁটতে হবে না ঘাটে থেকে। ওই গাড়িটা দেখা যাচ্ছে আইসক্রিমের, ওখান থেকে 30 সেকেন্ড হাঁটতে হবে না। আর এদিকে ভেতরে চলে গেল কম না, সেটা জানিনি।
এটা হচ্ছে সাতজেলিয়া, সাতজেলিয়া দয়াপুর আইল্যান্ড।
তো video টা এখানেই শেষ করা হোক।
তাই বলল হাত লেলায় বাঘ ভাল্লুক কাহারলায়, তাই বলল হাত লেলায় বাঘ ভাল্লুক কাহার, বাঘের ডরে উঠুকে বাড়াবে বাড়াবে সুন্দরবনের জঙ্গলে, সুন্দরবনের জঙ্গলে। বন জঙ্গল কাটি কাটি ভেড়ি বাঘ গেলে দিলাই মাটি, বন জঙ্গল কাটি কাটি ভেড়ি বাঘ গেলে দিলাই মাটি, সেও ভেড়ি করে টলমল রে মল রে চলো বিহু খেলো না পারে, চলো বিহু খেলো না পারে, চলো বিহু খেলো না পারে। চালাবে চালাবে ধীরে ধীরে চালাবে চালাবে, সুন্দরবনের জঙ্গলে, সুন্দরবনের জঙ্গলে। চালাবে চালাবে ধীরে ধীরে চালাবে চালাবে, সুন্দরবনের জঙ্গলে, সুন্দরবনের জঙ্গলে, সুন্দরবনের জঙ্গলে।
আপনার নামটা কি? তপন বিশ্বাস।
আমরা এখন হোটেল থেকে বেরিয়ে যাচ্ছি, সেকেন্ড ডে আজ আমাদের। হ্যাঁ, তো মাত্র 30 সেকেন্ড হাঁটলে আমরা মানে আমাদের জায়গা পেয়ে যাবো। এই যে সামনে, এখান ধরে বোট ধরে চলে যাবো। এই হোটেল, এই যে এই ফার্স্ট টিকিটটাই আমরা হোটেল ছেড়ে চলে যাচ্ছি। এই সেকেন্ড ডেজ মানে 2 নম্বর দিন। এখন আমরা বোট ধরে যাব দুসরা মঞ্জিলে। এই যে হোটেল দেখা যাচ্ছে, 30 সেকেন্ড লাগছে না। আর এই রাস্তা অন্যদিকে চলে যাচ্ছে, এদিকে মন্দির টন্দির আছে, এটা মাটির রাস্তা। আর এই যে ঘাট,
আচ্ছা, আমরা এখানে দাঁড়িয়ে আছি কেন? নৌকাটা এলে উঠে যাবো।
এই যে
ওখানে মাছ দেখছে। ও জানিমা, এদিকে এসো না।
অনেক লোকে আছে আমরা। এই ঘাট, এই হোটেল,
এই এই বদমাশ তো।
30 সেকেন্ড হাঁটা রাস্তা। আর এই যে তিনখানা ডগি,
পাগলা আধার কার্ড লাইটার নাকি?
হ্যাঁ এই যে ঘাট, এই যে লঞ্চ ভিড়ে গেছে।
তো ইউটিউবে ছাড়বে। আমাদের video করছেন কোন ঘাট পানি।
চলো, আমি পারবো না পাগলা।
এই ডগিগুলা খুব জ্বালাচ্ছে।
লা।
এই যে নৌকা, এই যে নৌকা ভিড়িয়েছে। নৌকা খুবই পেছল জায়গা, জোয়ার আসে তো।
নির্মাণটা ছিল তো সেই কি বানাচ্ছে ঠিক আছে। নির্মাণটা ছিল।
হ্যাঁ, আমরা নৌকায় চড়ে ফেললাম। আর একটা পাশে নৌকা লেগে আছে, ওই একটা পাশে লাগলো।